ও এই খেলায় যারা জয়ী হবেন তাদের জন্য কেলেমন, এক কেস কেলেমনের ব্যবস্থা করা হয়েছে।
মাঠে মাঠে তারা অনেক লোকজন এখানে দেখা যাচ্ছে যে অনেক লোকজনের সমাগম। কিছু মানুষ আসলে মাঠ থেকে উঠলেই মনে হয় ভালো হতো আর কি। আপনারা একটু ওপরে।
আপনারা যদি বাইরে না যান তাহলে বসতে পারেন, সেই কাজটি করলেন, ধন্যবাদ জানাচ্ছি আমার বন্ধু ফজলু, তিনি সকলকে বসার নির্দেশ দিলেন এবং সকলে কিন্তু রেসপন্স দিলেন, সাড়া দিলেন, বসে গেলেন যারা মাঝ মাঠে আছেন। এক্ষেত্রে ম্যাচ পরিচালক প্রস্তুত।
চাচা একটু হাত দেখাই দেন।
মাঝখানে দুই পাশে দুটো জুতো দেওয়া আছে। এই গামছাটা, এই গামছাটা যদি এই জুতো পার হয় তাহলে এই দল হেরে গেছে। এই গামছাটা যদি ওই জুতো পার হয় তাহলে কোন দল হারবে? এই দল হারবে। এই দল, এই দল হারবে। আর এই গামছা এই পাশে আসলে এই দল বাড়ি যাবে।
আর একটু দূরি দেওয়া ভালো ছিল না স্যার?
এই গামছা এই পাশে গেলে ওই দল বাড়ি, এই গামছা ওই পাশে গেলে এই দল বাড়ি। ক্লিয়ার?
ওকে ওকে।
খেলা শুরু। তাকে বাদলি পোতা
কাকা একটুখানি পিছন যান কাকা।
বাসি দিলে বাড়া দাঁড়া।
বিবাহিত বনাম অবিবাহিত খেলায় দড়ি খেলায় দেখা যায় যে বিবাহিতরা জয়ী।